সম্প্রতি আপনারা দেখছেন যে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে একটা পার্টিকুলার ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গাতে সবার যত বঞ্চনা, ক্ষোভ, দাবি দেওয়ার আন্দোলনগুলো শুরু হয়েছে। কোনো সমস্যা নাই, এটা যে কোনো নাগরিকের যে কোনো প্ল্যাটফর্মের এই দাবি দেওয়া নিয়ে দাবি তোলা এবং অধিকার আদায়ের আন্দোলন করবার অধিকার আছে। আমরা সম্প্রতি দেখতে পেলাম যে গত এক সপ্তাহ জুড়ে, গত মাসখানেকের উপর দিয়ে চলছে, বিভিন্ন শ্রমিকরা বিভিন্ন কোম্পানির, জুতা কোম্পানি আছে, আমাদের ওষুধ কোম্পানি আছে, আমাদের পোশাক শিল্প খাত আছে, আমাদের সুতা বস্ত্র কোম্পানি আছে, এই ধরনের বিভিন্ন শিল্পের যারা ভাই বোনরা আছেন, শ্রমিক ভাই বোনরা, তারা আন্দোলন করছেন। আন্দোলনের যৌক্তিক জায়গাটা কোথায়? যৌক্তিক জায়গাটা হচ্ছে যে কাজ করবার পরেও আমি আমার মজুরি পাচ্ছি না, এটা হলো একটা যৌক্তিক জায়গা এবং এই যৌক্তিক জায়গাটার সাথে আমরা একমত। আমরা বারবার বলেছি সরকারকে এবং যারা এই প্রতিষ্ঠানগুলোর মালিক আছেন, বিজিএমইএ আছেন, বিকেএমইএ আছেন, আরও যে সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আছেন, সবার কাছে আমরা বারবার বলেছি যে ন্যায্য পাওনার ব্যাপারে আমরা সবসময় শ্রমিকদের পক্ষে, সবসময় ওনাদের পক্ষে, যারা ঘাম ঝরিয়েছেন, যারা এই রপ্তানি খাতকে তিলে তিলে শ্রম দিয়ে প্রতিষ্ঠিত করেছেন, সেই 50 লক্ষ ভাই বোনদের পক্ষে আমরা ন্যায্য মজুরির ক্ষেত্রে। কিন্তু আমরা আবার ব্যবসায়ীদের পক্ষে ওই জায়গাটাতে যে যারা উদ্যোক্তা হয়েছেন, যারা এত হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, ঝুঁকি নিয়েছেন, বিদেশি বায়ারদেরকে তারা পার্সু করে বাংলাদেশে এনেছেন, এই ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন তিলে তিলে গত 4 দশকে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কারণ সবাই আপনারা বাংলাদেশের নাগরিক এবং সবাই মিলেই আমাদের অর্থনীতি, সবাই মিলেই আমাদের পোশাক খাত। অতএব কাউকে কারো জায়গা থেকে ছোট করে দেখবার সুযোগ নাই। এজন্য পোশাক শিল্প খাতের যারা উদ্যোক্তা আছেন তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। সম্প্রতি যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনের দুটো জায়গা পার্টিকুলারলি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে বিশৃঙ্খলা, সহিংসতা, আর একটা হচ্ছে ন্যায্য দাবি দেওয়া। ন্যায্য দাবি দেওয়ার ভিতরে ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রায় 200 প্লাস কোম্পানিতে বেতন ভাতা বকেয়া পড়ে আছে। বাংলাদেশ সরকারের যারা মানে সংশ্লিষ্ট উপদেষ্টা আছেন তারা ইতিমধ্যে সকল স্টেক হোল্ডারের সাথে বসেছেন, কথা বলেছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর রাজি হয়েছেন, যেখানে যেখানে যে যে কোম্পানিগুলোকে ঋণ দেওয়া দরকার, ঋণ দিয়ে হলেও বেতনটা পরিশোধ করবার একটা জায়গা তৈরি করা দরকার। এইটা অনতিবিলম্বে করা দরকার। পাশাপাশি যেটা করা দরকার, পোশাক শিল্পের যারা মালিক আছেন তাদেরকে বলছি যে বাংলাদেশের প্রায় 60% পোশাক শিল্প কারখানা এখনও ন্যায্য পাওনা অথবা ন্যায্য বেতন অথবা ভালো কাজের পরিবেশ তৈরি করছেন না। আপনাদের আন্তর্জাতিক যে রিকোয়ারমেন্ট আছে, ইন্টারন্যাশনাল বায়ারদের অ্যালায়েন্স অ্যাকর্ডের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনারা মেনে চলবেন এবং সেটা একটা টাইম ফ্রেম নিয়ে করা দরকার।
আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা বলেছি, বর্তমানে বাজারের যে অবস্থা, শহরগুলোতে বিশেষ করে ঢাকা এবং তার চারপাশে যদি ন্যূনতম $250 কাউকে বেতন দেয়া না হয়, তার পক্ষে বেঁচে থাকা সম্ভব না। 14 থেকে 16 ঘন্টা প্রতিদিন কাজ করবার পরে যদি কেউ ন্যূনতম $250, যেটা ধরেন 25,000 30,000 টাকা বেতন না পায়, তাহলে এই মানুষটা পরিবার নিয়ে তার স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা এবং বাড়িতে টাকা পাঠানো, বৃদ্ধ বাবা মা আছেন, ভাই বোনদেরকে সাহায্য করতে হয়, আমাদের যে যৌথ পরিবারের কাঠামো আছে, তাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব না। তো এটার জন্য ওয়েজ বোর্ড আছে, শ্রম যে মন্ত্রণালয় আছে তাদের যে বোর্ড আছে, সব পক্ষ মিলে বারবার আমরা প্রস্তাব দিয়েছি 3 থেকে 6 মাস পর পরে এই বোর্ডগুলো বসা দরকার, আলোচনা করা দরকার। শ্রমিক ভাই বোনরা যারা আছেন তাদের প্রতিনিধি সহ এটা ন্যায্যতার ভিত্তিতে এটা মূল্যায়ন করে অ্যাডজাস্ট করা দরকার। এটা খুবই জরুরি। না হলে বারবার এই মানে জেনুইন যে ক্ষোভ আছে, এই ক্ষোভটাকে বাংলাদেশের জাতীয় শত্রু যারা, পতিত স্বৈরাচার যারা এবং তাদের শত্রুরা, তাদের যারা বন্ধুবান্ধব আছে, তারা মিলে এই খাতটাকে বিশৃঙ্খল করবার চেষ্টা করবে। সেই জায়গাতে আমরা দেখলাম গত কয়েক সপ্তাহে সেনা মারফতে এই খবরগুলো এসছে, গোয়েন্দা মারফতে আসছে যে বিভিন্ন গার্মেন্টসের শ্রমিকরা যখন প্রতিবাদ করছে, বাহির থেকে লুঙ্গি পরা এবং হেলমেট পরা লোক এসে ঢিল ছুটছে। আপনারা দেখেছেন রোকেয়া নামে একটা বোন, গতকালকে শ্রমিক বোন, উনি মারা গেছেন এবং যেখানে তারা আন্দোলন করছিলেন সেখান থেকে এই ঢিলটা আসে নাই, যে ইটটা পাথরটা ছুঁড়ে এসে তার গায়ে মাথায় পড়েছে সেটা বাইরে থেকে আসছে এবং শ্রমিকরা বলেছেন তারা লুঙ্গি পরা ছিল এবং হেলমেট পরা ছিল। আপনারা জানেন যে এটা মানে স্পেশাল জোন, এখানে কেউ লুঙ্গি পরে কাজে যায় না। এখানে কোনো শ্রমিক, সে যত গরিবই হোক, কেউ লুঙ্গি পরে এখানে কাজে যায় না, কেউ হেলমেট পরে যায় না। তারপরে আমরা ভিডিও দেখেছি ছাত্রলীগের, যুবলীগের, শ্রমিক লীগের সাবেক নেতারা বিভিন্ন জায়গায় শ্রমিক সেজে আপনার শ্রমিকদেরকে বলছে কোম্পানিগুলো থেকে বেরিয়ে আসবার জন্য, প্রতিবাদ করবার জন্য, বেতন বাড়ানোর জন্য, বেতন না বাড়ালে কোম্পানির মেশিনারি পর্যন্ত খুলে নিয়ে আসবার জন্য উস্কানি দিচ্ছে, প্রয়োজনে আগুন লাগায় দিতে বলছে, ভেঙে ফেলতে বলছে, যে কোম্পানি আপনাকে বেতন দেয় না ওটা পোড়ায় দেন, জ্বালায় দেন, এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। তাহলে আমাদেরকে এইখানে যে দাবি দাওয়ারগুলোর প্রশ্ন আসছে, এখানে আমাদের সরকার এবং গোয়েন্দা সংস্থাকে আমরা বলছি কোনটা যৌক্তিক এবং কোনটা অযৌক্তিক দাবি, এই জায়গাটা আলাদা করা দরকার। দ্বিতীয়ত হচ্ছে কারা শ্রমিক এবং কারা বহিরাগত। প্রত্যেক শ্রমিকের রাইট আছে আন্দোলন করবার, শান্তিপূর্ণভাবে দাবি দাওয়া পেশ করবার। এটা যেমন সত্য, কোনো বহিরাগত এসে লুঙ্গি পরে হেলমেট পরে এক কোম্পানির সাথে আরেক কোম্পানির মারামারি তৈরি করে দেওয়া, উস্কানি দিয়ে কোম্পানি ভাঙচুর করা, মেশিনারিতে আগুন দেওয়া, এই কাজগুলো করবার সুযোগ যেন কেউ না পায়। আমরা দেখলাম, আপনি দেখেছেন যে কয়েক মাস আগে, কয়েক সপ্তাহ আগে গাজীর একটা টায়ারের কোম্পানিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি পোড়ায় দেওয়া হয়েছে। কারোর সাথে যদি রাজনৈতিক বিভেদ থাকে সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করা দরকার। এটাকে একটা কোম্পানি জ্বালায় দিয়ে হাজার হাজার শ্রমিককে বেকার করে দিয়ে, যে কোম্পানির মালটা বাংলাদেশের বিদেশে রপ্তানি হতো অথবা বাংলাদেশের বাজারে বিক্রি হতো, এই যে বিশাল সাপ্লাই চেইনটা নষ্ট করে আমার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, এই ধরনের রাজনৈতিক বিভেদ আমরা চাই না। এটা বন্ধ হওয়া দরকার। এটা আমরা বারবার বলেছি যে রাজনৈতিক বিভেদ রাজনৈতিকভাবে সমাধান করেন, ব্যক্তিগতভাবে এটা ডিল করেন, মামলা মোকদ্দমা করেন, আইনের আশ্রয় নেন, কিন্তু কোম্পানি জ্বালায়া দেওয়া, এবং আমরা জানি অনেক মানুষ সেখানে পুড়িয়ে মারা গেছে, কতজন মারা গেছে সেটা পর্যন্ত ইনভেস্টিগেশন হয় নাই, যেহেতু দেশে পুলিশ ফোর্স নাই, ফাংশনাল গোয়েন্দা সংস্থা নাই, কোনো কাজ হচ্ছে না। তো সেই জায়গাতে এই ঘটনাগুলো সাভার, আশুলিয়া থেকে বিভিন্ন জায়গাতে এফেক্ট করেছে। আর একটা জিনিস বাংলাদেশে যেটা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, গোয়েন্দা সংস্থার রিপোর্টেও আসছে, ঝুট ব্যবসা একটা ব্যবসা আছে। আপনারা যারা পোশাক শিল্প সম্পর্কে জানেন, এটা মানে ইংরেজি ঝুট না, এটা বাংলাতে একটা ঝুট শব্দ আছে। এই ঝুটটা হচ্ছে যে কাপড়ের যে যে অংশ দিয়ে তুলা বানানো হয় অথবা পোশাক বানানো হয়, এটার যে অবশিষ্টাংশটা থাকে, ওয়েস্ট, যেটা ময়লা আবর্জনা হিসেবে থাকে, এটা টনকে টন বিক্রি করে দেওয়া হয়। তো এটা আসলে বিক্রি করা হয় না, এটা যেটা করা হয় সরকারি রাজনৈতিক দলের নেতাকর্মীরা চাঁদাবাজির অংশ হিসাবে ওই গার্মেন্টসগুলোর ঝুটগুলো দখল করে নেয়। এর বিনিময়ে তারা যেটা করে, মালিকপক্ষকে শ্রমিক আন্দোলন যেন না হয়, আপনার কোম্পানির সিকিউরিটি দেওয়া, রেগুলার চাঁদাবাজি বন্ধ হওয়া, এর একটা বিনিময় তারা করে। মানে একটা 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 করাপ্ট সিন্ডিকেট এক্সচেঞ্জ যেটাকে বলতে হবে, যে আমি আপনার থেকে চাঁদা নিব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না, কিন্তু আপনার যে টনকে টন ঝুট তৈরি হচ্ছে এই ঝুটগুলো আমাকে দিয়ে দিতে হবে। এইটা হচ্ছে তাদের দাবি। তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে এই ঝুট ব্যবসাকে কেন্দ্র করে খুন খারাপি হচ্ছে, মারামারি হচ্ছে, দলাদলি হচ্ছে, এবং ক্ষমতার পট পরিবর্তনের সাথে আমরা দেখতে পেলাম শুধুমাত্র চেহারা পরিবর্তন হচ্ছে, ভাগ বাটোয়ারা পরিবর্তন হচ্ছে, কিন্তু চক্র এবং কাজের যে প্যাটার্ন, মানে বাটপারি যে ব্যবসা, এই ব্যবসাগুলো বন্ধ হচ্ছে না। এটা আর একটা কারণ, যেহেতু প্রত্যেকটা কোম্পানিতে এখন চাঁদাবাজি, ঝুট চাঁদাবাজির চক্র পরিবর্তন হয়ে গেছে গত এক মাসে। এই পরিবর্তনের কারণে একটা বড় জায়গা যেটা হচ্ছে, নতুন নতুন শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে, যারা আগের ঝুট ব্যবসায়ীদের কাছ থেকে নতুন সিন্ডিকেটের কাছে এটা বিক্রি করছে। এইটা আর একটা জায়গা। তো সেই জায়গাটাকে আমরা ফিল করছি সমাধান করা যেতে পারে এইভাবে, এইটাকে আপনারা ওপেন অকশনে দিয়ে দেন ঝুটটাকে, মালিকপক্ষ বিজিএমইএ শ্রমিকদের সাথে আলোচনা করে আপনারা যেভাবে বিভিন্ন প্রোডাক্ট অকশনে বিক্রি করা হয়, ঝুটটাকে অনলাইন টেন্ডারিং অথবা অকশন করে বিক্রি করে দেন। কোনো ব্যক্তির কাছে এটা চাঁদাবাজির অংশ হিসাবে কেনা বেচা করা বন্ধ করেন। আর একটা সমস্যা হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক মদদে প্রচুর শ্রমিক সংগঠন তৈরি হয়। এই শ্রমিক সংগঠনগুলো যেটা করে, প্রত্যেকটা রাজনৈতিক দলের পারপাস সার্ভ করতে গিয়ে প্রত্যেক জায়গাতে কৃত্রিম শ্রমিক সংগঠন তৈরি করে। এই কৃত্রিম শ্রমিক সংগঠনগুলো যেটা করে, ন্যায্য দাবি দেওয়াতে সাহায্য না করে অন্যায্য চাঁদাবাজি এবং অন্যায্যভাবে মালিক পক্ষকে জিম্মি করে কিভাবে বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাটের মালিক হওয়া যায় সেই কাজগুলো করছে। এইগুলো বন্ধ হওয়া দরকার। অতএব শ্রম মন্ত্রণালয় এবং শ্রম অধিদপ্তরকে আমরা বলছি, কারা কারা কোন কোন শ্রমিক সংগঠন ন্যায্যতার ভিত্তিতে আইএলওর কনভেনশন মেনে, বাংলাদেশের শ্রম আইন মেনে ট্রেড ইউনিয়ন করছে, সেগুলো থেকে যারা যারা ব্যবসা করছে শ্রমিক সংগঠনের নামে সেটাকে আলাদা করেন। যত বড় শ্রমিক সংগঠনই হোক, যত বড় রাজনৈতিক পৃষ্ঠপোষকতা হোক, তাদের নিবন্ধন বাতিল করেন। তাদের বাংলাদেশে, তারা হচ্ছে বাংলাদেশের শ্রমিকদের শত্রু। তারা শ্রমিক সংগঠন করবার মাধ্যমে চাঁদাবাজি করে, শ্রমিকদের ন্যায্যতা অধিকার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তো এই বাস্তবতাগুলো আপনাদেরকে আমরা তুলে ধরছি। আমরা মনে করছি যে ইতিমধ্যে সেনা ডিপ্লয় করা হয়েছে গত কয়েক সপ্তাহ আগে। আমরা এই সেনাপ্রধানের সাথে ব্যবসায়ী সংগঠনের নেতারা গিয়ে দেখা করেছেন এবং সেনাপ্রধানের আশ্বাসের প্রেক্ষিতে আমরা দেখেছি নবম পদাতিক যেটা আছে ঢাকা ক্যান্টনমেন্ট এবং সাভার মোমেন শাহী ক্যান্টনমেন্টের কিছু অংশ মিলে কিছু ক্লাস্টার করে দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলোতে আপনার আমাদের পোশাক শিল্প খাত আছে অথবা অন্যান্য ইন্ডাস্ট্রি আছে, তাদের নিরাপত্তা প্রোভাইড করবার জন্য আমরা এটাকে স্বাগত জানাই সেনা সদস্যরা যেটা করছেন। আর একইভাবে শিল্প পুলিশ যে কাজগুলো করছেন এবং শিল্প ইন্ডাস্ট্রিয়াল যে ইন্টেলিজেন্স ইউনিট আছে তারা যে কাজগুলো করছেন তাদেরকেও আমরা স্বাগত জানাই। এর পাশাপাশি আরেকটা বিষয় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন, আমরাও জানি যে প্রফেসর ইউনূস আন্তর্জাতিকভাবে অত্যন্ত কানেক্টেড একজন মানুষ। পৃথিবীর বিভিন্ন পরাশক্তি, আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের সরকারগুলোর সাথে, অন্যান্য মানে পাওয়ারফুল লোকদের সাথে তার খুব ভালো যোগাযোগ আছে। বাংলাদেশে গণতন্ত্র না থাকবার কারণে এবং ট্রেড ইউনিয়ন না থাকা, শ্রমিক নেতাদেরকে গুম, খুন, হত্যার প্রতিবাদে আপনারা জানেন যে আমেরিকা গত কয়েক বছর আগে যে জিএসপি সুবিধা আমাদের ছিল, এই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে। মানে আমেরিকার মার্কেটে বাংলাদেশের পোশাক শুল্ক কর মুক্তভাবে ঢুকতে পারবে, এই যে সুবিধাটা আমরা আগে পেতাম, এই সুবিধাটা বাতিল করে দিয়েছে। আমরা প্রফেসর ইউনূস এবং তার সরকারকে বলছি, আপনার সম্পর্ক, আপনার যে ব্যক্তিগত কানেকশনস আছে আমেরিকা এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে, এটাকে ব্যবহার করে, কূটনীতিকে সর্বোচ্চকে ব্যবহার করে আবার জিএসপি সুবিধাটাকে ফেরত নিয়ে আসেন। এটা বাংলাদেশের অর্থনীতিকে একেবারে মোড় ঘুরায় দিবে। আপনারা জানেন যে পোশাক শিল্প থেকে আমরা এখন 40 থেকে 48 বিলিয়ন ডলার রপ্তানি করি। যদি আমেরিকার মার্কেটে এটা আমরা শুল্কমুক্তভাবে ঢুকতে পারি, এইটা এক বছরে দ্বিগুণ করে ফেলা সম্ভব, 100 বিলিয়ন ডলার পার করে ফেলা সম্ভব। এটা সিরিয়াস নেগোসিয়েশন করেন, আপনার সকল যে টুলস আছে, নেগোসিয়েশন টুলস যেসব দেশে আছে, এগুলো ব্যবহার করেন। আপনি কয়েকদিন পরে জাতিসংঘে যাচ্ছেন, নিউ ইয়র্কে যাচ্ছেন, আপনি স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস থেকে শুরু করে যেখানে যেখানে দেখা করা দরকার, ওখানকার ট্রেড অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট যেগুলো আছে তাদের সাথে বসেন, বসে জিএসপি নেগোশিয়েট করেন। কংগ্রেসে যাদের সাথে বসা দরকার, বাইপার্টিজান একটা মিটিং করবার সুযোগ থাকলে সেটা করেন। এইটা যে কোনো মূল্যে আমরা ফেরত চাই এবং এটা ফেরতের মধ্য দিয়ে যেটা হবে, আমাদের এমপ্লয়মেন্ট বাড়বে। যদি রপ্তানিটা ডাবল হয়ে যায়, চিন্তা করেন, আমাদের 50 লক্ষ শ্রমিকের জায়গায় 1 কোটি শ্রমিকের চাকরি হবে। মানে, এবং 1 কোটি শ্রমিক মানে 1 কোটি পরিবার বাংলাদেশের, 1 কোটি পরিবার মানে 6 কোটি মানুষ। মানে এই যে একটা অর্থনীতির বেহাল দশায় আমরা আছি, হাসিনার ফ্যাসিবাদ যে আমাদের অর্থনীতির প্রত্যেকটা চাকা এবং প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, এই অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে যদি এই একটা কাজ আপনি করতে পারেন। তো আমার বিনীত অনুরোধ, এই গভর্নমেন্ট যারা চালাচ্ছেন, প্রফেসর ইউনূসের প্রতি ইন পার্টিকুলার, আপনারা জিএসপিটাকে ফেরত নিয়ে আসার জন্য যা যা করণীয় সব কিছু করেন। ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটে জিএসপি প্লাস ফ্যাসিলিটি পাওয়ার জন্য যা যা করণীয় দরকার সেটা করেন, ইমিডিয়েটলি করেন, যে কোনো মূল্যে করেন। এইটা আমাদের অর্থনীতির সলিড ফাউন্ডেশনকে অনেক আরও মজবুতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আর একটা বিষয় যেটা আমি বলে আমার কথা শেষ করব, সেটা হচ্ছে আমাদের এই সহিংসতা এবং বিশৃঙ্খলা যেগুলো হচ্ছে, এগুলোকে অ্যাড্রেস করবার জন্য একটা পার্মানেন্ট কমিশন করে দেন। বিজিএমইএ অনেক সময় অভিযোগ করেছে, তারা কাদের সাথে কথা বলবে, কাদের সাথে যোগাযোগ করবে, কারা আইনশৃঙ্খলা সাপোর্টটা দেবে, সেইটা তারা অনেক সময় জানে না, যোগাযোগ করে রেসপন্স পায় না। শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, শ্রমিক নেতা যারা আছেন, ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে এবং ব্যবসায়ী যারা উদ্যোক্তা আছেন, তাদেরকে দিয়ে একটা জয়েন্ট ভেঞ্চার কমিটি করে দেন, হাই পাওয়ার্ড, যারা শুধুমাত্র চিফ অ্যাডভাইজার এবং রেলেভেন্ট যে অ্যাডভাইজার আছে শ্রম মন্ত্রণালয়ের, তার সাথে তারা অ্যাকাউন্টেবল থাকবে, তার সাথে তারা যোগাযোগ করবে। রেড টেপ ব্যুরোক্রেসি যেটা আছে, লাল ফিতার দৌরাত্ম্য মাঝখান থেকে পুরোটা কেটে দেন। সো যে কোনো সংকট সমস্যা যেন একটা ইমার্জেন্সি বেসিসে আমরা এটা সমাধান করতে পারি, এই যে সংকটগুলো আছে এগুলো মোকাবেলা করতে পারি। যেখানে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা দরকার, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া দরকার, পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার। অতএব আমাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা আমাদের অর্থনীতির জন্য খুবই জরুরি এবং যে কোনো মূল্যে এটা আমাদেরকে করতেই হবে।